নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে অনেকদিন পর আবার ভিডিও করতেছি। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হইলো, অনেক দিন পর মানে 2017 সালে স্বপ্ন আজকে পূরণ হতে যাইতেছে। একটা বাইকের আশা ছিল, তো ওটা আর কি আজকে কিনতেছি। আর এই মাসের 5 তারিখে বুকিং দিছিলাম, তো ওটা আজকে আর কি আইছে। তো ওটা আনতে আর কি যাবো একটু পরে, আমি আর মামা যাবো। তো আরও কাউকে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু এত লোক যাওয়ার দরকার নেই, এই জন্য আমি আর মামা যাবো দুইজনে, যাতে আসার সময় বাইকে আসা যায়। তো আমাদের বাড়িতে অনেক কিছু করছি, তো ওইগুলোও দেখাবো আপনাদেরকে। আর একটা বিষয় আছে কি, মানে একটা ইচ্ছা থাকলে ওইটা যদি পূরণ না হয় ওই পর্যন্ত মন টন খুব একটা ভালো থাকে না। তো বাইকটা যেদিন বুকিং দিলাম তারপরে থেকে খালি মন মানে কবে আইবো কবে আইবো এরকম একটা অবস্থা। তো হঠাৎ করে কালকে ফোন দিছে যে শুক্রবার দিন এসে নিয়ে যান, মানে আজকে শুক্রবার, তো আজকে আর কি যাবো। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে নিয়ে আইতে পারি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো এদিকে সরিষা মোটামুটি পাকা পাকা অবস্থা। আর এদিকে আমাদের মানে বালি ফালানোর সময় বর্ষা মাসে ফালানো হয়েছে, মানুষের খেতেও একটু একটু চলে গেছিলো, তো এই জন্য ওইগুলো সাইড দিয়ে উঠানো হইতেছে। বালিগুলো একটু বেশি ফালানো হয়েছিল আর কি, সাইড সুইড দিয়ে ভেঙে গেছিলো, এই জন্য আর কি বেশি চলে গেছিলো। তো আমাদের বাড়িতে যাই, বাড়ি দেখে আপনাদেরকে একটু। তো এইদিকে বাড়িতে ট্যাঙ্ক বসানো হয়েছে, নতুন মোটর করা হয়েছে, তো মোটামুটি অনেক কিছু করা হয়েছে বাড়িতে। আর এই যে আমাদের গরু বর্তমানে 5টা আছে আর কি, এই জায়গায় 4টা, আর একটা যে এটার আরেকটা আর কি বাছুর হয়েছে, ওইটা ঘরে রয়েছে। আর এইদিকে রাসমণি সিদ্ধ মাখতেছে, একটু পরে আর কি খাওয়া দাওয়া করে যাবো। হয় না আন্তরি বাইক গেতেছে খুশি খুশি নাকি? তো সিদ্ধ মাখারে ভাত খাওয়া দাওয়া করে তারপরে আমি আর মামা যাবো আর কি। তো আমরা এখন যাইতেছি, আমি অন্তর আর মামা যাইতেছি। মামা আর আমি মোটর সাইকেল এই পর্যন্ত আইছিলাম, পরে যাইতে অন্তর যাইতেছি, এই জন্য ওই মোটর সাইকেল তিনজন যাওয়া একটু টাফ ব্যাপার, এই জন্য দুইজনে যাইতেছি। এটা আমরা এসে পড়ছি, এটা হলো গাড়ি। তো অনেক কষ্ট করে এই টাকাগুলো জমাইছিলাম, তো আজকে সব দিয়ে দেওয়া লাগতেছে। আবার গাড়ির কাগজপাতি করতে লাগবো, মোটামুটি অনেক টাকায় চলে যেতেছে। গাড়ির দাম হলো 1,71,000 টাকা, আবার কাগজ করতে হয়তো 25-26 হাজার টাকা লাগবো, তো মোটামুটি 2 লাখের উপরে চলে যাইব।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
তো আমার গাড়ি রেডি, এখন শোরুম থেকে তেল ভরে দিতেছে, 2 লিটারের মতো তেল দিতেছে আর কি।
অবশেষে কিনে ফেললাম। কেন ঠিক আছে নাই আমার হয় নাই
ওই আর কিছুক্ষণ।
তো আমি গাড়িটা অনেক দিন যাবত কিনতে চাইতেছি, কিন্তু গাড়িটা ছিল না আর কি শোরুমে। আমি যেদিন বুকিং দিতে আইছিলাম ওই দিনও গাড়ি ছিল না। তো আজকে দেখি গাড়ির অভাব নাই। তো আমি যে গাড়িটা নিলাম, এই যে এটার এই কালারও আছে, আরেকটা ওই সাইডে লাল আছে। তো মোটামুটি 2-3টা কালার আছে। আমার ব্ল্যাক কালারটাই পছন্দ হয়েছে, এই জন্য ওইটাই নিলাম। তো এই যে আমার গাড়ি রেডি।
দে।
তো আজকে হলো 31 তারিখ, মানে 31শে জানুয়ারি শুক্রবার। এই জন্য শুক্রবারের জন্য টাঙ্গাইল মোটামুটি সব বেশিরভাগ দোকানই বন্ধ, এই জন্য হেলমেটও কিনতে পারলাম না। তো শুধু গাড়ি নিয়ে যেতেছি, আরেকদিন আইতে হবে হেলমেটের জন্য। তো আমি আর অন্তর যাবো এখন মোটর সাইকেলে, মামা গাড়িতে যাবে, কারণ এটার মধ্যে তিনজন প্রথমে চলা নিষেধ করে দিয়েছে। তিনজন চলা যাবে, কিন্তু আপাতত দুইজন চালাইতে বলছে, তো এই জন্যই আর কি। তো পাম্পে চলে আসলাম, এখন অকটেন নিব। মোটামুটি একদম ট্যাঙ্কি ফুল করবো আজকে। আর এটা শুধু অকটেন দিয়ে চলে, তো এই জন্য আর কি আমাদের এই জায়গায় অকটেন পাওয়া যায়, কিন্তু ওইগুলো বেশি ভালো না, এই জন্য পাম্পে থেকে নিতেছি। মোটামুটি একদম ফুল করবো ট্যাঙ্কি আজকে, দেখি কত টাকা তেল যায়।
হ্যাঁ সর্দা, এ টাঙ্গাইল আইছি। ওই যে আমার তো গাড়ি কিল। হা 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 হা। হুম। লালটার কথা। হুম।
আর ভিডিও করো। হেলমেট নাই, আমরা বাসুলিয়া এসে পড়ছি।
20 টাকার ভিউ।
বর্ষার সময় এই জায়গাটা মানুষের ভরপুর, আর এখন ফাঁকা। আমরাও আসবো বর্ষা মাসে। আজকে এখনো কুয়াশা কুয়াশা ভাব আছে। কি
দে মিষ্টি প্যাকেট দে। হ্যালো মো
হ্যাঁ না খারাপ
বাংলা
মা
এই লীলাবতী ধান পানি আয়।
ব্যাগই বন্ধ আছে। তোরা হেলমেট আগে নেও নয় নাকি? কেরা দোকানের? ওরা হেলমেট না কোনি কি? ওরা হেলমেট দেখে লস করবো না, ব্যাগ দিয়ে দিন নাকি?
হেলমেট ব্ল্যাক কালার কিন্তু রে।
ধরো দাদু মিষ্টি খাও।
একবার না আর কথা।
সুষমা গেছে গা। আদা বাসান
হেলমেট ব্ল্যাক কালার দিয়ে কিন্তু।
শুনে যা, ধর দে। ওই না না ব্যাগ দিন যাবো। কয়টা খাস মিষ্টি? হ্যাঁ এত খাইলে কেমন? এটা টাকা আনছি।
টাঙ্গাইলে যাওয়ান দিকে আহান দিকে।
ও এটা যে দুইটা। হ্যাঁ
তালা নিয়েছ।
তো বন্ধুরা বাড়ি এসে পড়ছি। গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে কি মানে অনেকের অনেক কিছু স্বপ্ন থাকে। তো বাবারে আমি জাস্ট বলছিলাম যে একটা বাইক কিনবো, এই জন্য বাবা এই যে জায়গায় 2 বছর আগে এই ঘর দিয়ে রাখছে, ঘর দিয়েছে বলতে ছাপড়া দিয়ে রাখছে আর কি। কিন্তু এই জায়গায় আপাতত সাইকেল থাকতেছে। মানে বাবার ইচ্ছা যে কবে কিনবো, এই জন্য আবার এইদিকে পাকাও করছে। এই মোটর সাইকেল এখন থেকে কিছুদিন আগে পাকা করা হয়েছে। এখন মা আবার আপাতত এই জায়গায় বস্তা বস্তা ফেলছে, এগুলো বের করা লাগবো, কারণ এই জায়গায় বাইক আটবো না, বড় বাইক এই জায়গায় আটবো না আর কি। তো ইচ্ছা থাকলে অবশ্যই পূরণ হয়। তো গাড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
খাওয়াইবে না এখানে খেয়ে যায় এখন।
তো দিদি ধান দুপে দিতেছে, মিষ্টি দিও প্যাকেটেই মেলা আনছি। দাদু উত্তরপাড়া পাঠিয়ে দিও।
উত্তরপাড়া গেছিলাম যাতে সারাম পেয়ে।
তো মা বাড়িতে ছিল না, এই জন্য একটু দেরি হইলো। মা গেছিল উত্তরপাড়া, মানে মামার বাড়ি আর কি, ওই জায়গায় অনুষ্ঠান। তো মারে না এটা ঘুরেন দে। হ্যাঁ
সাবধানে।
ধরো।
ঠিক আছে, কেন না?
আস্তে আস্তেই চালাইও, আস্তেই চালাইও।
হ্যাঁ, মারে নাকি
বাবারে পরে নিমন্ত্রণ দিয়া দিয়া মানে।
তো বন্ধুরা, গাড়ি মোটামুটি ভালোই আছে, আমারও ভালো লাগছে, সবারই ভালো লাগছে মোটামুটি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমার কেমন আছে গাড়ি?
আমার ভালোই লাগছে।
তো আমি একটু রাশমিনে চালাই, তো পরবর্তীতে সময় আপনাদেরকে বেশি চালানো দেখাবো, কারণ এখন তো ওইরকম ঘোরার মতো জায়গা নাই, আপাতত এমনি আর কি চালাবো।